আমাকে দেখে সবাই খুব অবাক হচ্ছেন, তাই না? ভাবছেন আমার অবস্থা কি করে হলো? তাহলে শুনুন, দুপুরে সবাই খেতে বসবো, এমন সময় ছোট্ট বোনটি বায়না ধরেছে সে হেলিকপ্টার দেখবে। আকাশ জুড়ে অনেক শব্দ, অনেক হেলিকপ্টার একেবারে নিচ দিয়ে উড়ে যাচ্ছিল। বাবা বাধ্য হয়ে ছোট্ট বোনটিকে ছাদে নিয়ে গেলেন। হেলিকপ্টার দেখে যে বোনটির কি আনন্দ হচ্ছিল, আনন্দে লাফাচ্ছিল বোনটি। কিন্তু হঠাৎ গুলির শব্দ, কিছু বুঝে ওঠার আগে ছোট্ট বোনটি বাবার কোলে লুটিয়ে পড়ল। চোখ দিয়ে গুলি ঢুকে মাথার খুলিটা উড়ে গেল। বোনটি কিচ্ছু বলে যেতে পারলো না, দুপুরের ভাতটাও খেয়ে যেতে পারলো না, এমনকি এক ফোঁটা পানি খেয়েও মরতে পারলো না। আর চারপাশ শূন্য। ছোট্ট বোনটির ছোট্ট বোনটির খেলার পুতুল আমার যন্ত্রণার সঙ্গী। এরপর থেকে মা বাবা বেদনায় নিশ্চুপ হয়ে থাকতেন। শুধু টিভি খুলে ছাত্র জনতার মিছিলগুলো দেখতেন। কোনো সময় কাঁদতেন, কোনো সময় রেগে মোটা হয়ে যেতেন, আর বন্দুকের বিরুদ্ধে ছাত্র জনতার স্লোগানগুলো শুনতেন। কিন্তু হঠাৎ হঠাৎ বাবা দেখতে পেলেন খুনত্যাগী সত্য মাতাল সাইদ ভাইয়ের মত্ত হাহাকার। বুকের ভিতর দারুণ ঝড়, বুক পেতেছে গুলি কর। কিছু হানাদার পুলিশ সত্যি গুলি করলো। সাইদ ভাই আবার উচ্চস্বরে দাঁড়ালেন, দুই হাত প্রসারিত করে দিয়ে বললেন, কর গুলি কর। লোলুপ পুলিশ সত্যি আবার গুলি করলো। এবার বাবা চিৎকার দিয়ে বললেন, আবু সাইদরা হেরে গেলে পুরো দেশ হেরে যাবে, এবার অধিকার আদায়ের জন্য মাঠে নামতে হবে। কিন্তু মা মা ছোট্ট বোনটির পরিণামের কথা বলে বাবাকে শান্ত করার চেষ্টা করলেন। সে ভয়ার্থ চিৎকার দিয়ে বললেন, ছেলেটাকেও বাবা হারা করো না, ছেলেটাকেও বাবা হারা করো না।
এরপর বাবা ধপাস করে বসে পড়লেন, নড়ে চড়ে আবার টিভি দেখতে লাগলেন। বাবা দেখতে পেলেন একে একে ঝরে যাচ্ছে অসংখ্য প্রাণ। সাইদ, শান্ত, ওয়াসিম, তামিম, তানভীর সহ শত শত ভাইয়াদের রক্তে আজ দেশ রক্তাক্ত। লাল সবুজের পতাকা তাদেরই রক্তে আজ রঞ্জিত। কিন্তু হঠাৎ সবাই নড়ে চড়ে বসল। মুগ্ধ ভাইয়ার পানি লাগবে, পানি, পানি লাগবে, পানি। এই মানবিক চিৎকার। মুহূর্তেই হায়নার গুলিতে লুটিয়ে পড়ল মুগ্ধ ভাইয়া। থেমে গেল তার করুণ আবেদন, পানি লাগবে, পানি, পানি লাগবে, পানি। এবার জেগে উঠল পুরো দেশ। এবার বাবা আমাকে নিয়ে মিছিলে গেলেন, মা মাথায় পতাকা বেঁধে দিলেন। আমাদের মিছিল বন্দুকের গুলি, টিয়ার সেল এসব উপেক্ষা করে সামনের দিকে এগিয়ে চলছিল। এরপর এরপর চোখ খুলতে দেখি আমি হাসপাতালের বিছানায়। পায়ে হাত দিয়ে দেখি আমার পাটি আর নেই, আমার পাটি আর নেই। তাহলে কি আমি আর ক্রিকেট খেলতে পারবো না? বড় বড় প্লেয়ার শান্ত, তানজিম হতে পারবো না? কয়েকদিন পর বাড়িতে এসে দেখি মা আহত চোখে কি জানি খুঁজছেন, বাবার খোঁজ নেই। সেই থেকে হাসপাতালের মর্গে মর্গে, পোড়া লাশের স্তূপে কতখানি যে খুঁজেছি, কিন্তু কোথাও পাইনি। মা বাবাকে বলেছিলেন দেশটা আবার স্বাধীন হলে একটা একটা লাল সবুজের পতাকা আনতে ছোট্ট বোনটির কবর বিছিয়ে দেবে। আমি আজ ওই রক্তমাখা পতাকা নিয়ে আমার বাবাকে খুঁজি। তোমরা কি আমার বাবাকে দেখছো? তুমি আমার বাবাকে দেখছো? তুমি আমার বাবাকে দেখো নাই? এই যে ভাই, তুমি আমার বাবাকে দেখছো?
আপনি কি আমার বাবাকে দেখছেন? কোথায় আমার বাবা? ওই যে আমার বাবা। বাবা, তুমি দাঁড়াও, আমি আসছি। বাবা, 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 বাবা।